তো বাবা জামাই, শ্বশুর বাড়ি তো আইছেন মেলা দিনই হলো, তো বাড়ি টাড়ি যাবেন না নাকি?
ঠিক আপা কি কোন, আমি তোমার একটা মাত্র জামাই, আমি কিন্তু বিষয়টা মাইন্ডে দিলাম আপা।
আরে না বাবা না, আমি সে কথা কই নাই। আমি কবা চাচ্ছি কি, এক মাস থেকে আমার বাড়িতে আছেন, তো তোমার বাপ মাও তো তোমাকে দেখতে মনে বা পারে, তাই কোনো আর কি।
হ্যাঁ এবার তোর একটা কথার মতন কথা কছেন আপা। হ্যালো আব্বা, মা বোন চাচা চাচি যারা আছে সবাইকে নিয়ে আমার শ্বশুরের বাড়ি চলে আসো তাড়াতাড়ি।
এটা না আরো এক জ্বালা তো সাত জ্বালা হলো রে।
কিরে সাইমন, তুই একটা কার কবরত বাতাস করছিস?
আরে ভাই সেটা কথা কইস না, মোর বউয়ের কবরত বাতাস করছ।
হ্যাঁ, তোর বউ তুই এত ভালোবাসিস, মরার পরেও তুই বউয়ের কবরত বাতাস করছিস।
আরে না, মরার আগে বউ কথা দিছ, কবরের মাটি না শুকায় পর্যন্ত মুই আর বিয়া করুম না। তাই খালি জরি হচ্ছে জরি হচ্ছে, ওর বিয়াটা বুঝি আর হয় না। আগামী আসসালামু আলাইকুম, আপনার মেয়েটা আমি বিয়ে করতে চাই।
মেয়ে বিয়ে করতে চাস ভালো কথা, তে মাসে কামাই করিস কয় টাকা?
দশ হাজার।
দশ হাজার টাকা তোর মাসে বেতন, আর তুই আসিস মুদি বেটি বিয়া করবে?
আরে থামো, দশ হাজার টাকা নয়, দশ হাজার ডলার।
হ্যাঁ, তে জামাই তোর বাড়ি কে, বাড়িতে আসো বাড়িতে আসো।
হ্যাঁ, তোমার মতো লুঙ্গি মানুষের আমি বেডিক বিয়ে করবো না।
আরে এত সুন্দর একটা জামাই হাত ছাড়া হয়ে গেল।
শেষ মাসে দশ হাজার টাকা ইনকাম করেও চিংড়ি পাওয়া যায় না রে, তাহলে কি মরবে হবে না রে।
বাবা সাইমন, মোর অবস্থা ভালো নয় বাবা, মুই তো মনে হয় আর বেশি দিন বাঁচুম না। তে তোমার দুই ভাইকে এক কাম করো, ওই যে বলো গাড়ির দশটা ঘর আছে, এই দশটা ঘর তোর।
আচ্ছা আব্বা।
আর মাহফুজ, রানীগঞ্জ দশটা ঘর আছে, এই দশটা ঘর তোর।
আচ্ছা আব্বা।
বাহ, তোমার দুই ভাইয়ের কপাল তো খুব ভালো। বলগাড়ির দশটা ঘর, রানীগঞ্জ দশটা ঘর, ভালো কথা তো।
শেষ তোরা কত জানেন আব্বা হলো মানুষের বাড়ি বাড়ি দুধ চেয়ে বেড়াচ্ছে, তাই বলো বাড়ির দশটা ঘরের দায়িত্ব মুখ দিলি, আর মাহফুজ দিলি জানি গঞ্জের দশটা ঘরের দায়িত্ব।
কে সাইমন, তুই যখন যেটা চাচ্ছিস মুই তোকে দেও নাই, আর মুই একটা সামান্য জিনিস চাচ্ছ তুই দেওছিস না।
না মুই দিবা পারুম না।
কে রে ওই সরকি দে তো, তুই বি সামান্য জিনিস দিতে পারবো নাকি?
সেদিনকে ওই গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে গেছে, মোর মোটর সাইকেল নিয়ে গেছে, সেদিনকে গেল মোর গেঞ্জি নিয়ে গেছে, আর মুই আজকে ওর গার্লফ্রেন্ডটা চাওছো না ঘুরবে যাম, ওই মুখ দেওছো না।